আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বীর শ্রেষ্ঠ বীর মহান উসমান হাদির নামটি নিয়ে প্রথমে শুরু করতেছি ভিডিও। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। উল্লেখ্য যে ইতিমধ্যে বাংলাদেশে শুরু হয়ে গেছে তীব্র শীত। শনিবার থেকে যার প্রভাব অনেকটাই বৃদ্ধি পেয়েছে বাংলাদেশে। আগামী ছাব্বিশে ডিসেম্বর রোজ শুক্রবার থেকে দেশের তাপমাত্রা নেমে যাবে আর অনেকটাই নিচে এবং শীতের দাপট বারবার অনেক গুণেই বেশি। তো আমরা একুশ তারিখ থেকে আগামী শুক্রবার পর্যন্ত একই দিনে কীরূপ থাকবে আবহাওয়া, সকালে কোন কোন জেলায় দেখা যাবে তীব্র কুয়াশা, কোন কোন জেলায় থাকবে তীব্র শীত, তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিছুটা হলেও বুঝতে পারবেন। তো শুরুতে আমরা একুশে ডিসেম্বর রোজ রবিবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব তাপমাত্রা কিন্তু রংপুরের দিকে তুলনামূলক অনেকটাই কম থাকতেছে। রংপুর দিনাজপুরে থাকতেছে তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, পাবনা, নাটোর, সিরাজগঞ্জে কিন্তু সকাল সকাল ভারী কুয়াশার দেখা এদিকে মিলতেছে। আবার সিলেটের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেটেরও কিছু কিছু অংশে কিন্তু তাপমাত্রা থাকতেছে তেরো ডিগ্রি সেলসিয়াস বা এর নিচে কিন্তু নেমে যাচ্ছে তাপমাত্রা। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো রবিবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সর্বোচ্চ তাপমাত্রা থাকতেছে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, যা থাকতেছে ঢাকাতে। তো বাইশ তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে বাইশ তারিখ সকালে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকাল বা ভোরের দিকে কুয়াশার দেখা মিলবে। কিশোরগঞ্জ, হবিগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, গাজীপুরের কিছু কিছু অংশে কিন্তু কুয়াশার দেখা মিলবে। আবার ভারী শীতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র শীতের সম্মুখীন হতে হবে রংপুর বাসের, বিশেষ করে দেখো রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধায় কিন্তু দেখা যাচ্ছে তীব্র শীত। তো ইতি ইতিমধ্যে বাংলাদেশে বেড়ে গেছে শীতের দাপট। দুপুরেও কিন্তু কয়েকদিন ধরে সূর্যের দেখা মিলতেছে না, বা রবিবারে কিন্তু রবিবার শনিবার দুপুরে কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু সূর্যের দেখা তেমন একটা মেলে নাই, যদিও থাকতেছে কিছু কিছু অংশে অতি হালকা পাতলা কিন্তু সূর্যের দেখা মিলছে। তো আমরা আপনাদেরকে কিন্তু অগ্রিম সতর্ক করতে পারবো যে দুপুরেও কোন কোন জেলা থেকে থেকে দেখা যাবে না সূর্যের দেখা বা সূর্যের তেজ কোন কোন জেলা থেকে কম থাকবে, এই বিষয়ে কিন্তু আপনাদেরকে দুই থেকে তিন দিন আগে আমরা আপডেট দিতে পারবো, এরকম ভাষণ কিন্তু আমাদের মধ্যে ইতিমধ্যেই আসছে। তো আর শনিবারে কিন্তু দেখা দেখা গেল যে সূর্যের দাপট কেমন একটা ছিল না, এটা কিন্তু আমরা আগামী শনিবার আগামী রবিবারে কিন্তু আমরা এরকম একটা আপডেট করছিলাম যে আগামী বিশ তারিখে কিন্তু বা হ্যাঁ বিশ তারিখে কিন্তু তেমন একটা সূর্য দেখা মিলবে না, উনিশ তারিখে কিন্তু তেমন একটা সূর্য দেখা মিলবে না, এটা কিন্তু আমরা আরও প্রায় এক সপ্তাহ আগে কিন্তু আমরা আপডেট দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, মূল ভিডিওতে চলে আসে, তাহলে দেখবো এদিকে। তো বাইশ তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাইশ তারিখ দুপুরে যদি লক্ষ্য করি দুপুরে দেখছেন কোনো প্রকার ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তাপমাত্রা সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতেছে ঢাকাতে।
আবার এদিকে তেইশ ডিগ্রি, তেরো তারিখে তেইশ তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তেইশ তেরো তারিখ তেইশ তারিখ সকালে বা ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে ভোরে কিন্তু হালকা পরিমাণে কুয়াশা থাকবে বাংলাদেশের উত্তরের জেলায়। আবার রংপুর, এদিকে রাজশাহীর ভিতরে যেসব জেলাগুলো সেদিকে কিন্তু থাকতেছে তাপমাত্রা অনেকটাই কম। তো তেইশ তারিখ রাতের দিকে দুপুরের দিকে যদি লক্ষ্য করি দুপুরে দেখছেন সর্বোচ্চ তাপমাত্রা থাকতেছে সাতাশ ডিগ্রি। আবার চব্বিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি চব্বিশ তারিখ সকাল সকাল কিন্তু কুয়াশা দেখা মিলবে এদিকে, বিশেষ করে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়। এর পরবর্তীতে চব্বিশে ডিসেম্বর রোজ বুধবার ভোরের দিকে যদি লক্ষ্য করি ভোরের দেখছেন বিভিন্ন জেলায় কিন্তু তীব্র কুয়াশার সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদের। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, শেরপুর, জামালপুর, বগুড়ার কিছু কিছু অংশ কিন্তু সকাল সকাল ভারী কুয়াশা। কিশোরগঞ্জ ও নেত্রকোনারও কিছু কিছু অংশ কিন্তু চব্বিশে ডিসেম্বর ভোর ভোরের দিকে কিন্তু হালকা পরিমাণে কুয়াশা দেখা মিলতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে চব্বিশ তারিখ দুপুরে যদি লক্ষ্য করি তাহলে সর্বোচ্চ তাপমাত্রা থাকতেছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। তার পরবর্তী বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর যদি লক্ষ্য করি তাহলে দেখব পঁচিশে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার সকাল ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী শীত বা কুয়াশা দেখা মিলতেছে এদিকে জামালপুর, শেরপুর, গাইবান্ধা, কুড়িগ্রামে, বগুড়ার কিছু কিছু অংশে কিন্তু ভারী লেভেলের লেভেলের কুয়াশা থাকতেছে বৃহস্পতিবারে। এরপর যদি শুক্রবারের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো শুক্রবারে কিন্তু একসাথে একাধারে নেমে যাবে তাপমাত্রা। এদিকে যদি লক্ষ্য করি তাপমাত্রা কিন্তু এগারো ডিগ্রি বা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে কিন্তু নেমে আসতেছে দেশের তাপমাত্রার দিকে। মেহেরপুরের দিকে দেখা যাচ্ছে তাপমাত্রা কিন্তু থাকতেছে এগারো ডিগ্রি সেলসিয়াস বা এর নিচে কিন্তু নেমে যাচ্ছে তাপমাত্রা। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো এর পরবর্তীতে যদি আমরা অন্য কোথাও লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে তো শুধুমাত্র তাপমাত্রা নেমে যাচ্ছে মেহেরপুরের আশপাশের যেসব জেলাগুলো কিন্তু অতি তীব্র ভারী শীতের সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদের। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে উনত্রিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি বা জানুয়ারি মাসের দুই হাজার ছাব্বিশের প্রথমের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা নেমে আসতেছে নয় ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ জানুয়ারি মাসের শুরু থেকেই দেশের তাপমাত্রা একাধারে অনেকটাই হ্রাস পাবে বা অনেকটাই কিন্তু নিম্নমুখী হবে বাংলাদেশে। এদিকে পহেলা জানুয়ারি রোজ বৃহস্পতিবার দেখতে পাচ্ছেন তাপমাত্রা নেমে আসতেছে অনেকটাই এগারো ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নেমে আসতেছে বিভিন্ন জেলায় তাপমাত্রা। আবার দুই তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু নয় ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে। অর্থাৎ আর কিছুদিনের মধ্যে বা দশ থেকে বারো দিনের মধ্যে কিন্তু বাংলাদেশে পুরোদমে আঘাত হানবে এই তীব্র শীত। তার পরবর্তী যদি তিন তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো তিন তারিখে কিন্তু বিভিন্ন জেলায় ভারী শীতের সম্মুখীন হতে হবে। এদিকে নয় ডিগ্রি বা দশ ডিগ্রির আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা। তো যেহেতু আমরা পঁচিশে ডিসেম্বর পর্যন্ত আপডেট এখানে দেওয়ার চেষ্টা করতেছি, তো আমরা ভিডিওটি লম্বা করবো না। তো এক কথাই বলা যায় ইতিমধ্যেই বাংলাদেশে শীতের প্রভাব কিছুটা বৃদ্ধি পাচ্ছে। আবারও আগামী শুক্রবার থেকে কিন্তু যার দাপট আরও বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পাবে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই Sky Alert B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।